এই মাগিকে মহিলা লকআপে ঢোকাও, আজ রাতে ওর সব গরম ঠান্ডা করে দেব।
আমার গায়ে হাত তোলা, জনগণের উপর অত্যাচার, মিথ্যে কেস, হকারদের থেকে হত্যা, সব অভিযোগে।
নইলে আজ রাতে তোর সঙ্গে আমরা সবাই মজা করব। আরে এই মাগিটা তো বেশ ঝাঁঝালো, দেখি কতক্ষণ থাকে।
হাতে একটা সস্তা কাপড়ের ঝোলা নিয়ে SP আরতি রায় ভেষ বদলে কোনো গানগার্ড ছাড়া, কোনো লালবাতি ছাড়া কলকাতার শ্যামবাজারের ভিড়ে ঢুকে পড়েছিলেন। তিনি নিজের চোখে দেখতে চেয়েছিলেন যে সিস্টেমের তিনি শীর্ষে বসে আছেন সেটা রাস্তার সাধারণ মানুষের সঙ্গে কেমন ব্যবহার করে। সন্ধে নামছিল, ট্র্যামের ঝনঝন, হর্নের হইচই, হকারদের চেঁচামেচি, চাওয়ালার ডাক, মিষ্টির দোকানের ঘণ্টা, সব মিলিয়ে একটা উন্মাদ সিম্ফনি। আরতি রায়ের পরনে একটা পুরনো হলুদ কালো ছাপা তাঁতের শাড়ি, কপালে ছোট্ট টিপ, চোখে সস্তা কাজল, পায়ে রবারের চটি। কেউ বিশ্বাস করবে না, যিনি লালবাতি গাড়ি থেকে নেমে স্যালুট নেন, তিনিই আজ এই ভিড়ের একজন। তিনি হাঁটছিলেন, মনের মধ্যে একটা ঝড়। গত মাসে একটা রিপোর্ট এসেছিল, শ্যামবাজার থানার বিরুদ্ধে অভিযোগ, হকারদের থেকে হপ্তা, মিথ্যে মামলা, মারধর, এমনকি মহিলাদের হেনস্থা। উপরমহলে সবাই বলেছিল, ম্যাডাম, ছোটখাটো ব্যাপার, ইন্টারনাল ইনকোয়ারি করে দেব। কিন্তু আরতি রায় ছোটখাটো মানতে রাজি হননি। তিনি বলেছিলেন, আমি নিজে দেখব, নিজের চোখে। যদি সত্যি হয় তাহলে আমি নিজের হাতে ওদের উর্দি ছিঁড়ে ফেলব। তাই আজ তিনি এখানে একা, অজ্ঞাতবাসে। হঠাৎ তার নজর পড়ল একটা ফুচকার ঠেলায়। বোর্ডে লেখা, রতন ফুচকা, ঝাল যেমন চাই তেমন পাবেন, একবার খেলে ভুলতে পারবেন না। ঠেলার সামনে লম্বা লাইন। রতন দাস, বয়স 50-এর কাছাকাছি, ঘামে ভেজা গেঞ্জি, কিন্তু হাতের কারিকুরি যেন জাদু। একের পর এক ফুচকা ভরে দিচ্ছেন, চোখে হাসি, কিন্তু কপালে চিন্তার গভীর রেখা। আরতি লাইনে দাঁড়ালেন। সামনের একটা ছেলে বলল,
দিদি, আপনি নতুন এসেছেন? রতনদার ফুচকা না খেলে শ্যামবাজার আসা বৃথা।
তাই নাকি? তাহলে আজ আমার ভাগ্য ভালো।
লাইন এগোল। অবশেষে আরতি ঠেলার সামনে।
দাদা, এক প্লেট ঝাল মিষ্টি মেশানো। ঠিক আছে দিদি।
বসুন দিদি, কতটা ঝাল খাবেন? আমার ঝালে অনেকে কান্দে, কেউ কেউ আবার বারবার আসে।
এমন ঝাল দিন দাদা, যেন মুখে আগুন লাগে, তবু হাত থামতে না চায়। আমি কাঁদতে রাজি, কিন্তু মজাটা ছাড়তে রাজি নই।
আপনার মতো কাস্টমার পেলে আমার দিন বেঁচে যায়। দেখবেন এক্ষুনি, আজ আমি আমার সেরাটা দেব। দিদি, আপনার মতো কাস্টমারের জন্যই তো আমি এত কষ্ট করি। আমার মেয়ে রিমি এবার এমবিবিএস এ চান্স পেয়েছে, ওর স্বপ্ন পূরণ করতে হবে তো।
আপনার মেয়ে ডাক্তার হবে দাদা, আমি আশীর্বাদ করছি।
ঠিক তখনই চারদিকের শব্দ যেন থেমে গেল। দুটো কালো বুলেট মোটরবাইক এসে ঠেলার সামনে থামল, ধুলো উড়িয়ে। সামনে যিনি নামলেন, কাঁধে তিনটে তারা, ইন্সপেক্টর অভিমন্যু সিং।
এই রতন, আবার রাস্তা দখল করে বসেছিস? ছি, এখানে ঠেলা লাগাবি না, তবু শোধরাস না। আজ তোর শেষ দিন।
স্যার, একটু সাইডে লাগিয়েছি মাত্র, কাউকে কষ্ট হচ্ছে না। আমার মেয়ে এবার ডাক্তারি পড়বে স্যার, ওর ফি আমি সব ঠিক করে দেবো।
ওরে বাবা,
ডাক্তার বানাবি? তাহলে এ সপ্তাহের হিসেবটা আরো বেশি হবে, 5000 আজই দিবি, নইলে ঠেলা উল্টে দেবো, উল্টে দেবো।
স্যার।
দয়া করুন, আজ তো বহনই ঠিক হয়নি।
সন্ধ্যের মধ্যে যা হবে থানায় পৌঁছে দেব। আমার মেয়ের ভবিষ্যৎ আপনার হাতে। সন্ধে? আমরা কি তোর ব্যাংকের যে সন্ধে পর্যন্ত অপেক্ষা করব? আজই চাই। নরইলে।
আর কিছু বলার আগেই কনস্টেবল রাহুল বিশ্বাস এগিয়ে এসে জলের জাগটা তুলে রাস্তায় উল্টে দিলেন। ঝাল জল চারদিকে ছড়িয়ে গেল। তারপর অভিমন্যু সিং একটা প্রচণ্ড লাথি মারলেন ঠেলায়, পুরো ঠেলা উল্টে গেল। সেদ্ধ আলু, ছোলা, ফুচকা সব রাস্তায় ছড়িয়ে পড়ল। শত শত ফুচকা নোংরা জলে ভিজে গেল। রতন মাটিতে বসে পড়লেন, দুহাতে মুখ ঢেকে কাঁদতে লাগলেন।
আমার মেয়ের স্বপ্ন সব শেষ হয়ে গেল, আজ আমার স্বপ্ন শেষ।
এই দৃশ্য দেখে আরতি রায়ের শরীরে আগুন জ্বলে উঠল। তিনি এক পা এগিয়ে গিয়ে সবচেয়ে কঠিন, সবচেয়ে ঠান্ডা গলায় বললেন,
এটা কি করছেন আপনারা? একজন গরিবের রুজি রোজগারে লাথি মারার অধিকার কোন আইনে পেয়েছেন? আপনারা কি ভুলে গেছেন এই উর্দি জনগণের টাকায় নাকি এই উর্দি আপনাদের লাইসেন্স দিয়েছে অত্যাচার করার?
আরে বাহ, আজকে সমাজসেবিকা ক্লাস নিতে এসেছেন? ম্যাডাম, আপনি কে? এর বোন না বউ?
যান, বাড়ি যান।
বেশি নেতাগিরি করলে আপনাকেও গাড়িতে তুলে নিয়ে যাব। আমি অভিমন্যু সিংহ, এই এলাকায় আমার নামেই আইন চলে।
তাহলে বলুন তো, কোন ধারায় একজন গরিবের ঠেলা উল্টে দেওয়া হয়? কোন ধারায় তার স্বপ্ন ভেঙে দেওয়া হয়? আপনি যে উর্দি পরে আছেন, সেই উর্দির সম্মান আপনি নিজেই লাথি মারছেন। চুপ কর।
একদম চুপ! তুই কে রে আমাকে আইন শেখাবি? এখনই দেখাচ্ছি আইন কাকে বলে।
বলেই হাত তুলে আরতি রায়ের গালে একটা প্রচণ্ড চড় মারলেন। খাঁচ করে শব্দ। গালে 5 আঙুলের লাল দাগ, কানে ঝিঝি শব্দ, ভিড় স্তব্ধ। অভিমন্যু হাত ঝেড়ে বললেন,
এবার বুঝলি পুলিশের সঙ্গে প্যাক প্যাক করলে কি হয়? চল থানায় চল, ওখানে তো সব অহংকার বের করে দেবো।
দুজন কনস্টেবল এসে আরতির হাত ধরে টানতে লাগল। আরতি প্রথমে ভাবলেন একটা ফোন করলেই এই চারজন তার পায়ে লুটিয়ে পড়বে, কিন্তু পর মুহূর্তে মনে হল,
শান্ত থাকো আরতি, এখনো সময় আছে। তুমি যত বেশি দেখবে তত বেশি প্রমাণ পাবে।
গাড়ি শ্যামবাজার থানার দিকে ছুটল। পথে অশ্লীল মজা চলতে লাগল।
আরে এই মাগিটা তো বেশ ঝাঁঝালো, দেখতে সাধারণ কিন্তু জিপটা আগুন। নিশ্চয়ই কারোর সঙ্গে ভেগে এসছে। থানায় গিয়ে সব হেকড়ি বের করে দেবো। অভিমন্যু স্যারের হাত খেয়ে কেউ সোজা থাকে না।
আরতি চুপ করে শুনলেন। প্রতিটি নাম, প্রতিটি মুখ মনে গেঁথে নিলেন। থানায় পৌঁছে তাকে প্রায় টেনে হিঁচড়ে নামানো হল। অভিমন্যু চেঁচিয়ে আদেশ দিলেন,
এই মাগিকে মহিলা লকআপে ঢোকাও, আজ রাতে ওর সব গরম ঠান্ডা করে দেবো।
থানার দরজা ঠেলে ঢোকার মুহূর্তেই আরতি নাকে এসে লাগল একটা ভারী পচা গন্ধ। ঘাম, সিগারেট, পানির পিক, রক্ত আর ভয়ের গন্ধ মিশে একাকার। অভিমন্যু সিং পেছন থেকে ধাক্কা দিয়ে বললেন,
চল ম্যাডাম, আজ তোমার জন্য স্পেশাল স্যুট বুক করা আছে, পাঁচতারা হোটেলের থেকেও ভালো সার্ভিস পাবে।
মহিলা লকআপের দরজা খুলতেই আরতির পা এক মুহূর্তের জন্য থমকে গেল। একটা ছোট্ট অন্ধকার ঘর, মেঝেতে পোকা হাঁটছে, দেওয়ালে লেখা অশ্লীল গালি আর ফোন নম্বর। দুজন মহিলা আগে থেকেই বসে, একজন বয়স্কা রেণু দাস, আরেকজন 20-22-এর মেয়ে প্রিয়াঙ্কা সরকার। দুজনের চোখেই আতঙ্ক। রেণু কাঁপা গলায় জিজ্ঞেস করলেন,
দিদি, তোমাকে কেন ধরলো?
একটা ফুচকাওয়ালাকে বাঁচাতে গিয়ে ভুল করেছি।
আর তুমি? আমার ছেলে রাস্তায় একটা মোবাইল কুড়িয়ে পেয়েছিল, ফেরত দেওয়ার আগেই পুলিশ ধরে নিয়ে এলো। দিদি, আমি প্রেম করেছিলাম, বাড়ির লোকেরা পুলিশ লাগিয়ে ধরিয়ে দিয়েছে, বলছে চরিত্রহীনা। কাল রাতে অভিমন্যু স্যার নিয়ে এসে আমার গালে চড় মেরে বললেন, আজ রাতে তোকে শিক্ষা দেব। আমি ভয়ে সারা রাত কাঁদছি।
আরতির শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তিনি নিজের মনকে বললেন,
শান্ত থাকো আরতি, এখনো সময় আছে। তুমি যত বেশি দেখবে তত বেশি প্রমাণ পাবে।
রাত গভীর হল। বাইরে কুকুর ডাকছে, লকআপের বাল্বটা মিটমিট করে জ্বলছে। হঠাৎ দরজায় শব্দ। অভিমন্যু সিং পান চিবোতে চিবোতে ঢুকলেন। পেছনে দুজন কনস্টেবল, হাতে লোহার রড আর একটা ফাইল।
কেমন লাগছে সরকারি মেহমানখানা, সমাজসেবিকা ম্যাডাম? এখনো সই করবি না?
আরতি সোজা চোখে তাকিয়ে বললেন,
ইন্সপেক্টর অভিমন্যু সিংহ, তুমি তোমার উর্দির অপমান করছো। এই বর্বরতা কোনোদিনও মেনে নেওয়া হবে না।
উর্দির লেকচার আমাকে দেবি না। তুই জানিস না এই থানায় কে রাজা? আমি। এখানে আমার কথাই আইন। এই কাগজে সই কর, লেখা আছে তুই পুলিশের কাজে বাধা দিয়েছিস, মাতাল অবস্থায় হইচই করেছিস, রাস্তায় অশ্লীলতা করেছিস। সই কর আর বেরিয়ে যা।
নইলে আজ রাতে তোর সঙ্গে আমরা সবাই মজা করব।
আমি কোনো মিথ্যে কাগজে সই করব না।
বাহ, এখনো হেকড়ি আছে বিশ্বাস। এই মাগিকে ভেতরের ঘরে নিয়ে চল, আজ ওর সব গরম ঠান্ডা করে দেবো।
ছেড়ে দাও, তোমরা ভুল করছো।
এখন বল, সই করবি নাকি এই রড তোর সব অহংকার বের করে দেবে?
মারো, কিন্তু মনে রেখো, প্রতিটি আঘাতের দাম তোমাদের দিতে হবে।
তোর এখনো সাহস আছে? দেখি কতক্ষণ থাকে।
ঠিক তখনই দরজা ধাক্কা খুলে গেল। অ্যাডিশনাল SP Soumya Dutta ঢুকে চেঁচিয়ে উঠলেন,
এটা কি হচ্ছে অভিমন্যু? এই মহিলাকে?
স্যার,
এই মহিলা খুব বেয়াদব, আমরা শুধু
রাতে কোনো মহিলা কনস্টেবল না থাকলে একা মহিলাকে এভাবে হেনস্থা করা অবৈধ। আইনের যদি একটু জ্ঞান থাকে তাহলে জানবেন।
তিনি কিছু বলার আগেই অভিমন্যু তাড়াতাড়ি আরতিকে লকআপে ফিরিয়ে দিলেন। রাত কাটল, আরতি ঘুমাননি। তিনি শুনেছেন প্রিয়াঙ্কার কান্না, রেনুর দীর্ঘশ্বাস আর বাইরে পুলিশের হাসি ঠাট্টা। পরদিন সকাল, এক সাংবাদিকের ফোনের পর জামিন হয়ে গেল। বাইরে বেরোতেই দেখলেন ভিড়, ক্যামেরা আর রতন দাস দাঁড়িয়ে। অভিমন্যু ধমকাচ্ছেন,
চল মহিলা, ভাগ এখান থেকে, আর এদিকে এলে জান কবজা করে নেব।
আরতি পকেট থেকে একটা সাধারণ নোকিয়া ফোন বের করলেন। স্পিকার অন, ডায়াল করলেন আইজি অফিস।
আইজি স্যারকে দিন। বলুন, SP আরতি রায় লাইনে।
উপাসে স্তব্ধতা, তারপর কাঁপা গলা, জি ম্যাডাম, এক মিনিট। কয়েক সেকেন্ড পরে আইজি শঙ্কর মুখার্জির গলা, আরতি, আপনি ঠিক আছেন? এই নম্বরে ফোন করলেন যে? আরতি শান্ত গলায় বললেন, না স্যার, আমি এখন শ্যামবাজার থানায়। রাতটা আপনার লকআপে কাটিয়েছি। ইন্সপেক্টর অভিমন্যু সিংহ আমার গালে চড় মেরেছেন, হাতকড়ি পরিয়ে এনেছেন। আমি চাই আপনি তৎক্ষণাৎ টিম নিয়ে এখানে আসুন, এখানে সিস্টেমে অনেক নোংরা জমে গেছে। আইজি বললেন, জি ম্যাডাম, আমি 10 মিনিটের মধ্যে পৌঁছচ্ছি। ফোন কেটে গেল। থানায় মৃত্যুর মতো নিস্তব্ধতা। অভিমন্যুর পা কাঁপছে।
ম্যাডাম, আপনি?
আমি আরতি রায়, কলকাতা পুলিশের SP।
SP আরতি রায়। অভিমন্যু সিংহ ধরা পড়ল। ম্যাডাম, আমরা জানতাম না, মাফ করুন, আমার মা অসুস্থ, আমার চাকরি।
দাঁড়ান, এখনো সময় আছে পড়ার।
SP আরতি রায়ের বদলা।
ঠিক 10 মিনিট পরেই সাইরেনের শব্দে থানা কেঁপে উঠল। আইজি, ডিআইজি, সিআইডি, ভিজিলেন্স সবাই ছুটে ঢুকলেন। আরতিকে দেখে স্যালুট। আইজি বললেন, ম্যাডাম, এটা কি হলো? আরতি শান্ত গলায় পুরো ঘটনা বললেন, তারপর গর্জে উঠলেন,
ইন্সপেক্টর অভিমন্যু সিং, তুমি সাসপেন্ডেড। কনস্টেবল রাহুল বিশ্বাস, সুমিত রায়, তোমরাও। এদের বিরুদ্ধে এফআইআর হবে। আমার গায়ে হাত তোলা, জনগণের উপর অত্যাচার, মিথ্যে কেস, হকারদের থেকে হত্যা, সব অভিযোগে।
সেদিন কলকাতার শ্যামবাজারের সকালটা আর সাধারণ সকাল রইল না। সেটা হয়ে উঠল নতুন আশা, নতুন ন্যায়ের সকাল। একজন মহিলা এসপি দেখিয়ে দিলেন, যদি উর্দির নিচে মানুষ থাকে, তাহলে কোনো অভিমন্যু টিকতে পারে না।
গল্পটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এরকম গল্প আরও পেতে আমাদের AloKatha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।